হাসিনা সরকারের পতনের পর থেকেই ভেঙে পড়ে পুলিশ চেইন অব কমান্ড। কোনোভাবেই কাজে ফিরতে চাচ্ছিল না পুলিশ। কাজে ফিরলেও নেই কর্মতৎপরতা। এদিকে রাজধানীর কাকরাইলে অডিট ভবনের ভেতর ঢুকতে দেওয়ার দাবি নিয়ে বিক্ষোভ করছেন দেড় দুইশো কর্মকর্তা। এ সময় সেখানে দায়িত্বে থাকা ডিএমপির একজন উপকমিশনার বিক্ষুব্ধদের ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও তাতে ভ্রুক্ষেপ ছিল না কোনো পুলিশ সদস্যদের। এক পর্যায়ে সেই কর্মকর্তা পুলিশ সদস্যদের এমন আচরণ নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আক্ষেপ করেন। তিনি বলেন, এভাবে ফোর্স চালানো যায় না স্যার, কেউ কথা শুনছে না, এভাবে পুলিশও চলতে পারে না। এ সময় অডিট ভবনের ফটকের সামনে নিরাপত্তায় ছিলেন সেনাবাহিনীর সদস্যরা। রোববারের এ ঘটনায় পুলিশ কর্মকর্তারা বলছেন, ঊর্ধ্বতনের নির্দেশ না মানার এমন ঘটনা পুলিশ বাহিনীতে নজিরবিহীন। ঊর্ধ্বতনদের ধারণা, নিম্ন পর্যায়ে পুলিশ সদস্যরা মনে করছেন বিক্ষুব্ধদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা করা হলে একসময় তারাও হয়তো ঝুঁকিতে পড়বেন, কারণ পুলিশ বাহিনীর সদস্যরাও এখনও হামলা মারধরের শিকার হচ্ছেন। এ কারণে পুলিশের মতো শৃঙ্খলা বাহিনীতেও চেইন অব কমান্ড ঠিকমতো কাজ করছে না, ভেঙে পড়েছে পুলিশ ব্যবস্থা। এ বিষয়ে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা বলেন, ভেঙে পড়া পুলিশি ব্যবস্থায় চেইন অব কমান্ড প্রতিষ্ঠা করা এখন সবচেয়ে জরুরি। তা না হলে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। বলা হয়, ছত্রভঙ্গ করতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাউন্ড গ্রেনেড ব্যবহারের নির্দেশ দিলেও সেই নির্দেশ পালন করেনি পুলিশ। এ সময় কয়েকজন পুলিশ সদস্য কর্মকর্তাদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদেরকেই শুধু জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আজকের পত্রিকা। I B T V U S A, New York.